আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকায়। আয় গো তোরা দেখবি যদি আয় চলে আয়, আয় গো তোরা দেখবি যদি আয় চলে আয়। Thank you, thank you, thank you so much. আর আমাদের
আচ্ছা,
একটু লোকজন দেখায়
আচ্ছা তেঁতুল বেড়িয়া আমবাগান রাস উৎসব কমিটিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমাকে এখানে ডাকার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এতগুলো মানুষের সাথে রাত দুটোয় দেখা হবে আমি কোনোদিনও ভাবিনি, আগে কোনোদিনও হয়নি, তো এটা আমার ফার্স্ট টাইম, ভীষণ ভালো লেগেছে। আমি আগে এরকম কোনো জায়গাতেও আসিনি, এতটা ভালোবাসা পা পেয়েছি এটাও হয়নি। খুব খুব ভালো লেগেছে আজকে এখানে এসে। আমরা প্রায়, হ্যাঁ বলো বলো, আমি আসছি, দাঁড়াও।
নিচে আসবে।
আচ্ছা, আমরা প্রায় অনুষ্ঠানের শেষে চলে এসেছি। আমি আর একটা ডান্স করে বেরিয়ে যাবো, কেন কালকে সকাল আবার ছটায় আমার শুটিং, আর এখান থেকে অনেকটা দূর যেতে হবে, মানে প্রায় চারটে বেজে যাবে আমার বাড়ি পৌঁছতে পৌঁছতে। আমি একদম এক্সট্রিম সাউথে থাকি। তো এটাই বলবো, ফুলকিকে এভাবেই ভালোবাসতে দেখো।
ও ওই থাকে হচ্ছে টালিগঞ্জের ওইদিকে, সাউথ মানে টালিগঞ্জ, টালিগঞ্জে শুটিং হয় আর ওখানেই বেশি সিরিয়াল সিনেমা সব চলে।
আর বছরে আর কটা দিনই বাকি আছে, একটা মাস আর কটা দিন বাকি আছে। যাদের এই বছরটা ভালো কেটেছে অবশ্যই ভালো, খুব ভালো। আর এখানে যারা যারা আছে, আসছে বছর সবার খুব খুব ভালো যাক, এটাই কামনা করবো।
ওরে অঙ্কুশ এখনো বাড়ি যায়নি, ওই ওই পাশে দাঁড়িয়ে আছে।
আর ফুলকিকে এইভাবেই সবাই ভালোবাসতে থেকো।
টুপিটা মাথায় পরবো শোনা মাথা পরে নিলে হয়।
যারা আর ফুলকি দেখবে না তাদের বলবো, এখানে যারা যারা আছে তারাও তাদের পরিবারে একবার হলেও ফুলকি খুলে দেখো, আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ দেবো মাথায় দিয়ে দেবো।
আর খুব খুব ভালো থেকো। তো লাস্ট গানে আমরা যাবো, যেটা লাস্ট আমি পারফর্ম করবো, আশা করি সেই গানটা খুব চেনা তোমাদের সবার, আর সেটা একটা ভালো একটা পারফর্ম হবে। তারপরে আমরা গুড নাইট বলে বেরিয়ে যাবো। চলো,
গুড মর্নিং বলতে হবে এখন, গুড নাইট বললে হবে।
ও তো অ্যাকচুয়ালি আমি আহ, ফুলকি ম্যাডামকে বলবো যে আ- এত রাত্রে এত মানুষ, এত মায়েরা, এত বোনেরা, শুধু এটা ভাবতে হবে, এটা আমাদের মানে কি বলে,
মর্নিং।
খুব বড়, আমি সিরিয়াসলি বলছি, আমার ফার্স্ট টাইম এটা।
এটা এটা গ্রাম তো, এটা গ্রাম আমাদের Thomas Harless down the country picture time of the breaking nation, যেটা রয়েছে আমাদের সম্মান। তাই আজকে প্লিজ আমি চাইবো সবাই একটু ফুলকির জন্য হাততালি বাজান, সবাই মিলে একটু হাততালি বাজান, সবাই মিলে।
চলো।
আচ্ছা,
চলো সবার চলে যেতে বলছে, চলো।
একদম,
ইউটিউব লাইভ কমিউনিট করতে হয়, কেউ দেখছেও না।
কি রে,
হ্যাঁ কেউ দেখে না।
Thank you.
ফেটে গেলাম ফেটে গেলাম,
খেতে পারলে হতো বাড়ি।
খাবা আর করবো না, থাক।